নমস্কার বন্ধুরা, সংবাদ সোচ্চারে এই মুহূর্তে আপনাদের স্বাগত। আজকে আপনারা জানেন, এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের সংবাদের শীর্ষ হলো শিরোনাম যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে 25,753 জন শিক্ষক অশিক্ষক মিলিয়ে 25,753 জন মানুষের চাকরি বাতিল হয়েছে। গত পরশুদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই নজিরবিহীন রায়টি দিয়েছেন, যেখানে 2016 সালে যে নিয়োগ দুর্নীতি হয়েছিল, সি গ্রুপ এবং ডি গ্রুপের যে ব্যাপক নিয়োগ দুর্নীতি হয়েছিল, সেই নিয়োগ দুর্নীতিকে দীর্ঘদিন ধরেই সিবিআই তার তদন্ত করছে। ইতিমধ্যেই আপনারা জানেন, এই নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত এসএসসির ছজন উচ্চ আধিকারিক, তারা এই মুহূর্তে জেলে এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি ছিলেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী এই মুহূর্তে পার্থ চ্যাটার্জি, তিনিও জেলে। এবং এই নিয়োগটা যে দুর্নীতির যে নিয়োগ হয়েছিল, একটা বিশাল সংখ্যক দুর্নীতি, সেই দুর্নীতির কারণে কলকাতা হাইকোর্ট এই নিয়োগ বাতিল করেছেন। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই নিয়োগ বাতিলের সঙ্গে সঙ্গে প্রচুর জেনুইন চাকরিজীবী যারা তাদের যোগ্যতা দিয়ে চাকরি অর্জন করেছিলেন, যাদের সমস্ত রকম পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে তারা যোগ্যতার সঙ্গে চাকরি করছিলেন, তাদেরকেও ওই একইভাবে বাতিলের তালিকায় ফেলে দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবেই আজকে এই 25,000, 26,000 মানুষ তারা তো বিপদে পড়েইছে, সাথে সাথে তাদের পরিবারের আরও যদি চারজন করে ধরে নেওয়া যায়, তাহলেও প্রায় লাখ দেড়েক মানুষ আজকে বিপদগ্রস্ত। তো এইটার জন্য ঠিক কাকে দায়ী করা যায়? মানে শুধু কি যারা ঘুষ নিয়েছে আর যারা ঘুষ দিয়েছে তারাই দায়ী, নাকি পুরো সিস্টেমটা দায়ী, এর জন্য দায়ী? কি বলছেন সমাজবিজ্ঞানীরা, কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা? আমাদের মাননীয় ডাক্তার স্বপন কুমার জানা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে তিনি তার মতামত ব্যক্ত করেন, যে আমরা আপনাদের সামনে তুলে ধরি। আজকে মাননীয় ডাক্তারবাবুর কাছে এই বিষয়েই প্রশ্ন রাখব। ডাক্তারবাবু, যারা দুর্নীতি করেছে তাদেরকে, আমাদের একটা আইনে কথা আছে যে 100 জন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নিরপরাধী যেন শাস্তি না পায়। সেখানে দেখা গেল যারা দুর্নীতি করেছে তাদেরকে সাজা দিতে গিয়ে প্রচুর মানুষ যারা তাদের যোগ্যতা বলে চাকরি পেয়েছে। আমি যখন কালকে শহীদ মিনার ওখানে ঘুরছিলাম, দেখছিলাম বহু চাকরিজীবী মানুষ তারা এসছেন, 3-4 হাজার মানুষ।
3-4 হাজার।
তাদের সবার এক বক্তব্য, আমরা কেউ তিনটে চারটে করে চাকরি ছেড়ে এই চাকরিতে জয়েন করেছি। তো সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, হাইকোর্ট যে রায় দিয়েছে, আচ্ছা এর আগে আমি একটু বলে নিই, আপনাদের সবাইকে সোসাইটি সোশ্যাল ফার্মাকোলজির পক্ষ থেকে সশ্রদ্ধ অভিবাদন জানাচ্ছি। প্রথমত যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের উচ্চ ন্যায় আদালত হাইকোর্ট চাকরি যারা পেয়েছিলেন 16 সালের প্যানেলে এবং যারা অনৈতিকভাবে বেআইনিভাবে চাকরিতে ঢুকেছিলেন সবার চাকরি বাতিল করা হয়েছে। It's a fact. সমস্ত ঘটনা আপনারা জানেন এবং আপনারা যারা টিভি দেখছেন, খবরের কাগজ পড়ছেন, তারা এটাও শুনেছেন যে এটা তৃণমূলের জন্য হয়েছে। কেউ বলছে না এটা তো হাইকোর্টের রায়, বিজেপি বলছে এটা হাইকোর্টের রায়, সিপিএম বামফ্রন্ট বলছে এমন দুর্নীতি নাকি তারা কখনো দেখেনি তাদের 34 বছরের রাজত্বের জীবনে। এইভাবে এক একটা রাজনৈতিক দল আর একজনকে দোষারোপ করছে, কিন্তু রায়টা দিয়েছে হাইকোর্ট। এইখানে আমি আমার শ্রদ্ধেয় শ্রোতাদের একটা কথা জানাতে চাই, হাইকোর্টটা কি আপনার ধারণা আছে? এই যে আইন প্রতিষ্ঠানটা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জেলা কোর্ট, এগুলো কি এই সমাজেরই পরিকাঠামোর উপরেই আইন ব্যবস্থা, যাতে কিনা এই সমাজের বিভিন্ন কাজ বেআইনি না হয় সেগুলো রক্ষা করা, বিভিন্ন দুর্নীতি না হয় সেটাকে রক্ষা করা, বিভিন্নভাবে অনৈতিক না হয় সেটাকে ইয়ে করা। কিন্তু মনে রাখতে হবে, আমরা যখন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা এই আইন প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করছি, তার রায় নিয়ে আলোচনা করছি, এইটা আমাদের আগে পরিষ্কার হওয়া দরকার যে এই আইন প্রতিষ্ঠান কিন্তু শ্রেণী নিরপেক্ষ নয়। এই আইন প্রতিষ্ঠান জনগণের কে রক্ষা করবে এটা নয়, এইটা মনে রাখতে হবে। তাহলে আইন প্রতিষ্ঠান হঠাৎ 16 সালের চাকরি 7 বছর পরে 23 সালে সে যারা
22 সালে,
হ্যাঁ 22 সালে যারা ঠিক ঠিকভাবে পেয়েছিল আপনারা যেটা বলছেন, আর যারা ঠিক ঠিকভাবে পায়নি বলছেন, এইরকম কম বেশি 26,000 শিক্ষকদের ছাঁটাই করা হলো, এটা সত্য। কিন্তু আপনারা কেউই, অনেকেই, কেউই বলবো না, অনেকেই এর অন্তরালের বিষয়টাকে সামনে আনছেন না। কোনো রাজনৈতিক দল আনছে না, কোনো সংবাদ মাধ্যম আনছে না, কোনো টিভি চ্যানেলগুলো আনছে না। তার কারণটা লুকিয়ে রয়েছে, এরা একই স্বার্থকে রক্ষা করতে চায়। কি সেই স্বার্থ? স্বার্থটাকে বোঝাতে গিয়ে আমি অন্তত এই সমাজবিজ্ঞানে এই কথাটা আপনাদেরকে শুনিয়ে রাখি। আমাদের দেশে সাধারণ পণ্যের মতোই খাবার, বাসস্থান, জামা কাপড়, চিকিৎসার মতোই শিক্ষাও পণ্য। তাহলে শিক্ষা পণ্য, তাহলে শিক্ষা পণ্যের একটা বাজার আছে। তাহলে সেই বাজার থেকে আমরা শিক্ষা কিনি, কিনে এবার আমরা সেই শিক্ষা বাজারেই বিভিন্ন কর্মী বাহিনী, পশ্চিমবঙ্গের শিক্ষা বাজারের যে সমস্ত কর্মী বাহিনী অর্থাৎ শিক্ষকরা চাকরি থেকে ছাঁটাই হলেন, এটা সত্য। কিন্তু ঘটনাটা আপনাকে বুঝতে হবে যে এমন একটা যুগে এটা ঘটছে যে যুগে দেশের কোটি কোটি টাকা ঋণ, ভারতবর্ষের ঋণই আছে 205 লক্ষ কোটি টাকা। কেন এই ঋণ? এই ঋণ কোত্থেকে এলো? এর অনুসন্ধান যদি করেন, এক কথায় বিশ্ব ব্যাংক, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার, Asian Development Bank, China bank, এই থেকে ঋণ নেওয়া হয়েছে। এবং আপনারা জানেন দেশের শাসক জনগণ নন। অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে, টিভিগুলো, খবরের কাগজগুলো বারবার করে চিৎকার করছে বৃহত্তম গণতন্ত্রের উৎসব বলে। কিন্তু এটা আপনারা যদি নিজেদের বাস্তব অভিজ্ঞতা বিচার করেন, এ গণতন্ত্র হাইকোর্টের গণতন্ত্র, এ গণতন্ত্র যারা দেশের সরকার চালিয়েছে তাদের গণতন্ত্র, এ গণতন্ত্র আদানি, আম্বানি, রুইয়া, জিন্দাল, বাজাজ, গোয়েঙ্কা এদের গণতন্ত্র। তাহলে এরা এই চাকরিটা চায় না, এটা বুঝতে হবে। তাহলে কি করে বোঝা যাবে? বোঝা যাবে এই জায়গাটা থেকে যে যে সময় দেশের কোটি কোটি টাকার ঋণ, সেখানে যাদের কাছ থেকে ঋণ নেওয়া হয়েছে সেই বিশ্ব ব্যাংক, আইএমএফ এর সাথে 1990 সালে চুক্তি হয়েছে, গ্যাট চুক্তি হয়েছে। সেই গ্যাট চুক্তিতে বলা হয়েছে তোমার দেশে ভারতবর্ষে ডিরেগুলেশন, লিবারালাইজেশন অ্যান্ড প্রাইভেটাইজেশন করতে হবে, অর্থাৎ উদারীকরণ, বিলগ্নীকরণ এবং বেসরকারীকরণ করতে হবে। আমি আগেই বলেছি যে শিক্ষা আমাদের দেশে পণ্য এবং শিক্ষা পণ্যের বাজার থেকে আমরা শিক্ষা কিনি। তাহলে এই শিক্ষা পণ্যের বাজারে যারা ছাঁটাই হয়েছেন তারা তো সরকারি স্কুলের কর্মী বাহিনী ছিলেন, তাদের তো টাকা সরকার দিত। সরকার আগেই, রাষ্ট্রের মালিকরা আগেই চুক্তিবদ্ধ হয়েছে আজ থেকে 30 বছর আগে যে তারা আর এখানে টাকা ঢালবে না। তার মানে এই স্কুলগুলো সরকারি অনুদান পাবে না, স্কুলগুলোর মাস্টারদের মাইনে হবে না। তাহলে স্কুলগুলোর কি হবে? শিক্ষাপণ্যের বাজার, শিক্ষাপণ্যের মালিক হবে কর্পোরেট এবং সাম্রাজ্যবাদীরা। তারা এবার নিয়ন্ত্রণ করবে, সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে। সেখানে বলবে ৫,০০০ টাকায় তুমি কাজ করবে, সেখানে বলবে ৩,০০০ টাকায় কাজ করবে, সেখানে বলবে তুমি স্বেচ্ছাসেবক হবে। ভাবুন তো, একটা বেকার ছেলেকে, যারা বেকার জীবনযাপন করছেন তাদেরকে যদি বলা হয় স্কুলে মাস্টারির স্বেচ্ছাসেবক হতে হবে। আপনারা যান, বীরভূম জেলার একটি হাই স্কুল একটি আবেদন করেছে, সেখানে পলিটিক্যাল সায়েন্স এবং এডুকেশনের ছাত্র রয়েছে কিন্তু শিক্ষক নেই। সেখানে আবেদন করা হয়েছে বেকারদের কাছে, আপনারা এসে স্বেচ্ছাশ্রম দিন। আজকের যুগে যারা বেকারকে স্বেচ্ছাশ্রম দিতে বলে তারা আসলে কর্পোরেট বহুজাতিকের স্বার্থই রক্ষা করে। তারা বঞ্চনার স্থায়িত্বকালকে বাড়াতে চায়। যে সমস্ত শিক্ষক বা যারা বেকার আছেন, যারা আন্দোলন করছেন চাকরির জন্য, তাদের জীবনে বঞ্চনার শৃঙ্খলকে তারা অক্ষত রাখতে চায়, বঞ্চনাকে স্থায়িত্বকাল বাড়াতে চায়। আর সেই জন্যই তারা কোথাও বলছে বিনা পয়সায় খাটো। হুগলি জেলার চিলাডাঙ্গিতে রবীন্দ্রবীথি স্কুলে ফিজিক্সে এমএসসি বিএড একজন ছাত্রকে বলা হয়েছে ৩,০০০ টাকা মাসে খাটতে হবে, অতিথি শিক্ষক। আবার সেই স্কুলের পরিচালন কমিটি সাফাই দিচ্ছে, এর আগেও তো দুজন ২,৫০০-এ খেটেছে। এ কিসের সংস্কৃতি?
এ তো বঞ্চনার স্থায়িত্বকালকে বাড়ানোর সংস্কৃতি, এ তো বেকার যুবকদের অসম্মান, অপমান, বঞ্চনার অক্ষত শৃঙ্খলকে বজায় রাখার সংস্কৃতি, এ তো সাম্রাজ্যবাদের সেবাদাস করার সংস্কৃতি। লোক বলছে, সবচেয়ে বড় কথা বলছে ওই বিচারপতি যে এই পশ্চিমবঙ্গ দুর্নীতিতে ভরে গেছে, তিনি ভারতবর্ষটাকে দেখতে পাচ্ছেন না, তিনি একটা গলিত শবদেহের খানিকটা চুল কেটে নিয়ে এসে জনগণকে বোঝাতে চাইছে, দেখো পশ্চিমবঙ্গ গলিত শবদেহ হয়ে গেছে, বাকিটা নাকি প্রাণ আছে। আসলে এদের জীবনের ধর্ম, দর্শন, আদর্শ হচ্ছে শব সাধনা। আপনি ভাবুন তো, যে 26,000 মানুষ, যে 26,000 শিক্ষক, তারা চাকরির টাকায় তারা যখন ভেবেছিল জীবনের ভবিষ্যৎটা এরকম হবে, তাদের আশা আকাঙ্ক্ষাকে তারা নতুনভাবে সাজিয়েছিল, হঠাৎ রাতারাতি তাদের মাইনে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, একটা মানুষ এই সমাজে যদি একটু ভালো থাকার জন্য, একটু সুখ শান্তিতে থাকার জন্য, একটু সুবিধের জন্য, একটু জীবনের নিরাপত্তার জন্য তারা চায়, এটাকে দোষ বলা যায় না, বরঞ্চ দোষ তাদের দিয়ে আমরা যারা আজকে চাকরি চলে গেছে বলে বিদ্রুপ করছেন, যারা চাকরি চলে গেছে বলে, এই কথাও আমি ফেসবুকে পেয়েছি, কেমন ব্যস্ত ভোগ করতে মাসে 50,000 টাকা, এটাকে জনসংস্কৃতি বলে না। আমি তো দুটো উদাহরণ দিলাম। একটা উদাহরণ হুগলি জেলার চিলাডাঙ্গি রবীন্দ্রবেথীতে 3,000 টাকায় এমএসসি বিএড ফিজিক্স শিক্ষককে অতিথি নিয়োগ করা হবে। আর বীরভূম জেলার একটি আবেদন বলে স্বেচ্ছাসেবক, এগুলো তো বঞ্চনার স্থায়িত্বকালকে বাড়ানোর প্রচেষ্টা। শুধু আদানি আম্বানি বহুজাতিকরাই ওপরে রয়েছে তা নয়, তাদের এই শ্রেণী সমাজে তাদের সমর্থকরা রয়েছে, তাদের সংস্কৃতির মানুষরা রয়েছে।
ডাক্তারবাবু একটু থামিয়ে আপনার কাছে একটু জানার চেষ্টা করব, ঠিক এই প্রসঙ্গেই বলি যে বর্তমানে এই যে শিক্ষা মানে 26,000 মানে শিক্ষক অশিক্ষক কর্মীকে এক লপ্তে বহিষ্কার করা, এর মধ্যে কি কোনো কর্পোরেটের ষড়যন্ত্র আছে যেখানে মানে
অবশ্যই আছে। এরাও 1990 সালে ভারত সরকার বিশ্ব ব্যাংকের সাথে যে গ্যাট চুক্তি করেছিল, সেই গ্যাট চুক্তির অঙ্গ ছিল একজন ডিরেগুলেশন, অঙ্গ ছিল বেসরকারিকরণ, অঙ্গ ছিল উদারীকরণ। তাহলে সরকারি ক্ষেত্রে আর বিনিয়োগ করবে না। এটা পশ্চিমবঙ্গে ঘটলো, অন্য জায়গাতেও ঘটবে এবার আস্তে আস্তে। এটা একটা স্টেপ বাই স্টেপ, ওরা শাসকরা বোঝে, একসাথে যদি সবাইকে ছাঁটাই করে দেওয়া হয় তাহলে বিদ্রোহ এমন হবে যে শাসকের, আর এটাও মনে রাখতে হবে শাসকও মরণ পথে চলেছে, নাহলে তারা এটা করবে কেন? সেই শাসকরা কিন্তু আরও বিপদে পড়বে। এই যে আমরা ভাবছি এটা হাইকোর্টের রায় বলে জনগণকে বোঝাচ্ছি, বিজেপি বলছে এটা হাইকোর্টের রায়, তৃণমূল বলছে না এগুলো বিজেপি, হাইকোর্টের সব বিচারকরা বিজেপির পক্ষে। আসলে এগুলো নাটক বলা যাবে না, এগুলো হচ্ছে শাসক শ্রেণীর, এগুলো হচ্ছে শাসক শ্রেণীর লিখে দেওয়া স্ক্রিপ্ট। তারা সংবাদ মাধ্যম, টিভি সব জায়গাতে বক্তব্য রাখছে। আপনি বিচার বিশ্লেষণ করুন না, জনৈক কলকাতা হাইকোর্টের বিচারপতি যিনি বিজেপিতে জয়েন করেছেন, তার যদি বক্তব্যগুলোকে বিচার করেন, এমন ভাব মনে হবে সারা পশ্চিমবঙ্গটা দুর্নীতিতে ডুবে গেছে। এটা সত্য, কিন্তু ভারতবর্ষটাও কম দুর্নীতি বা দুর্নীতি মুক্ত নয়। কারণ পুঁজিবাদের এটা নিয়ম, পুঁজিবাদের এটা গলিত শবদেহ দুর্গন্ধ ছড়াচ্ছে, আর সেখানে তিনি চিৎকার করে বলছেন আমি পশ্চিমবঙ্গের দুর্নীতি দমন করব।
2008 সালে
এর চেয়ে মিথ্যা প্রতারণাপূর্ণ ভাষণ আর হতে পারে না। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের বিচার করতে হবে।
এখানে
হাইকোর্ট, বিজেপি, তৃণমূল, কংগ্রেস, এই সমস্ত সংসদীয় রাজনৈতিক দল তারা শাসক শ্রেণীর স্বার্থ রক্ষা করার জন্য অঙ্গীকারবদ্ধ। বলুন।
2008 সালে সম্ভবত দেখা গেছিল, একটা অভিযোগ পাওয়া গেছিল, সেটা হচ্ছে কলকাতা নিম্ন আদালতে এবং উচ্চ আদালতে যত আইনজীবী প্র্যাকটিস করেন তার একটা বড় অংশ, মানে প্রায় অর্ধেক, তাদের কোনো বার কাউন্সিলের রেজিস্ট্রেশন নেই, তারা ফেক আইনজীবী এবং দিনের পর দিন তারা কিন্তু প্র্যাকটিস করে যাচ্ছে নিজেদেরকে আইনজীবী বলে। এই নিয়ে একটা পুলিশি তদন্তের কথা বলা হয়েছিল, কিন্তু পুলিশ সেই তদন্তটা না করে বার কাউন্সিলকেই দায়িত্ব দিয়েছিল যে তারাই খুঁজে বার করুক কত ফেক আইনজীবী আছে। সেই তদন্ত করতে গিয়ে আমরা যা বিভিন্ন লয়ারদের মুখ থেকেই শুনেছি, একটা সময় সেই তদন্তটা ধামাচাপা পড়ে যায়। তার কারণ দেখা যায় যে অনেক আইনজীবী, ফেক আইনজীবী, তারা প্র্যাকটিস করতে করতে তারা জাজ পর্যন্ত হয়ে গেছে।
হুম।
এই রকম দুর্নীতি পর্যন্ত আমাদের জুডিশিয়ারিতে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধু একটা দুর্নীতিকে মানে হাতিয়ার করে যত মানুষের চাকরি হয়েছে, যারা সৎপথে চাকরি করেছে, যারা কোয়ালিটিতে চাকরি পেয়েছে, তাদেরকে এইভাবে বাতিল করে দেওয়াটা কী ধরনের জাজমেন্ট? এটা কী ধরনের বলবেন?
জাজমেন্ট আমি বারবার বলছি, যে দেশের জনগণ শ্রেণীবিভক্ত, যে দেশের সমাজ শ্রেণীবিভক্ত, সেখানে জাজমেন্টের কোনো স্বাধীন নিরপেক্ষতা হতে পারে না। এই যে আইন প্রতিষ্ঠানের আমি যে ঘটনাটা বললেন যে কয়েক হাজার বা কয়েক শত আইনজীবী ফেক, এটা তো আইন পরিষেবার ক্ষেত্রে। আমি তো একজন চিকিৎসক, চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে দেখুন না, যে দেশ বয়সটা হলো 75, 76, 77 বছর, সেই দেশে পাস করা ডাক্তার যদি 10 লক্ষ হয়, অপাস করা বেআইনি ডাক্তার যারা কাজ করছেন তারা 40 লক্ষের উপর। তার মানে চিকিৎসা পরিষেবাতে বেআইনি, আইন পরিষেবাতে বেআইনি, বাজারে ওষুধ বেআইনি অবৈজ্ঞানিক, বাজারে খাদ্যদ্রব্য অবৈজ্ঞানিক। আমার কাছেই আছে অনেক নমুনা যেগুলো ওষুধ হিসেবে বাজারে চলে, কিন্তু ফাঁসায়ের গোপন ছাপ মারা, গোপন মানে বলছি ছোট করে ছাপ, জনগণ যাতে বুঝতে না পারে, ফুড স্ট্যান্ডার্ড অথরিটি অফ ইন্ডিয়ার, কিন্তু সেগুলো ওষুধের মতো বানানো হয়েছে।
বুঝতে না।
তাহলে একটা দেশ মরণাপন্ন দেশ, যে দেশের দুর্নীতিটাই হচ্ছে প্রধান, যে দেশের বেআইনিটাই হচ্ছে প্রধান, যে দেশের অনৈতিকতা প্রধান। এই তো কদিন আগে আমি শুনছিলাম দিব্যা ফার্মেসি, রামদেব এবং রাজস্থান সরকারের আয়ুষ দপ্তর একটা ওষুধের অনুমোদন দিয়েছে, সেটা নাকি insulin tablet, homeopathic insulin tablet. এগুলো এরা এমনি এমনি করছে না, কারণ এরা জানে কিভাবে মানুষকে প্রতারণা করে ঠকিয়ে পুঁজি আর মুনাফা করতে হয়। ওরা বিজ্ঞান জানে না তা না, ওরা বিজ্ঞানকে মিথ্যা করে উল্টো পথে জনগণের কাছে নিয়ে যায়। যেহেতু মানুষ জানে মানুষের হোমিওপ্যাথির প্রতি দুর্বলতা আছে, ইনসুলিন নিতে গিয়ে তার রোজকার খরচ এবং ইঞ্জেকশন নিতে হয়, তার চেয়ে দুটো হোমিওপ্যাথি বড়ি খেলে কাজ হয়ে যাবে। আপনারা ভালো করে জানেন এই হোমিওপ্যাথিক ইনসুলিন কেরালা থেকে জনৈক ডাক্তার ডক্টর KV বাবু তিনি অভিযোগ করেন সিডিএসকোতে। আপনারা কদিন আগেই শুনেছেন ওষুধ কোম্পানিগুলো কোটি কোটি টাকার ইলেকট্রাল বন্ড কিনে দিয়েছে, ওষুধের দাম দুগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা কদিন আগেই শুনেছেন বড় বড় তথাকথিত নামকরা কোম্পানিগুলোর ওষুধের ভেজাল চরিত্র। তার মানে গোটা দেশটা দুর্নীতিতে ডুবে গেছে। আর সবচেয়ে এটা কি করে বোঝা যায়? বোঝা যায় যখন জনৈক হাইকোর্টের বিচারপতি চিৎকার করে বলেন যে আমি এখানে দুর্নীতি দমন করব, যেটা গোটা দেশটা দুর্নীতি, গোটা দেশটা দুর্নীতিতে শবদেহ হয়ে গেছে, গলিত শব হয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, সেখানে তারা দুর্নীতি। এটা বিশ্বব্যাংকের যে উদারীকরণ বা প্রাইভেটাইজেশন, বেসরকারিকরণ এবং বিলগ্নিকরণ, সরকার আর লগ্নি করবে না, সরকার আর বিনিয়োগ করবে না। এই 26,000 শিক্ষককে এই সব গাল গপ্প দিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, শিক্ষা দপ্তরের বিরুদ্ধে লড়ছি, তৃণমূলের বিরুদ্ধে লড়ছি, বিজেপির বিরুদ্ধে লড়ছি, এইসব বলে ঘোট পাকিয়ে ছাঁটাই ছাঁটাই ছাঁটাই, মানে এই ছাঁটাইটা যেমনভাবে ওরা করোনাকালে লক্ষ লক্ষ শ্রমিককে ছাঁটাই করে গ্রামে পাঠিয়ে দিয়েছিল, এটা ছাঁটাইয়ের অঙ্গ।
আসল কথা ছাঁটাই, ছাঁটাই
আর এইটা যারা আজকে ভিকটিমস হলেন, যারা আজকে চাকরি হারালেন, বা যারা এখনও ভাবছেন যে চাকরির জন্য লড়াই করবেন, আদালতে লড়বেন, সে প্রসঙ্গেও বলে রাখি, অন্তত আমার যা আদালতের অভিজ্ঞতা আছে এবং প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে মেডিকেল নেগলিজেন্সিতে, তাতে যুগ যুগ ধরে চলছে, একটা মামলাই চলছে 25 বছর ধরে, রায়ের পর রায় জিতে যাচ্ছে, তাও মামলাটা শেষ হচ্ছে না।
মামলা
এই যদি বিচার ব্যবস্থা হয়, এই যদি শিক্ষা ব্যবস্থা হয়, এই যদি স্বাস্থ্য ব্যবস্থা হয়, সেখানে জনগণে, আর ওরা জানে ওরা এগুলো ধাপে ধাপে করবে, সেই জন্য 1.5 মাস 2 মাস ধরে জেনারেল ইলেকশন রেখেছে। তারা পুলিশ মিলিটারি দিয়ে গণতন্ত্র রক্ষা করছে, তারা জনগণকে হত্যা করে গণতন্ত্র রক্ষা করছে, নিজের দেশের মানুষকে নিজের দেশের মানুষ দিয়ে হত্যা করাচ্ছে। এই রকম একটা জায়গায় বসে আজকে এই সমস্ত শিক্ষকদের ভাবতে হবে যে চাকরি কিন্তু ফিরে পাওয়া মুশকিল বা অসম্ভব, তাদের অন্য পথ অন্যভাবে চলতে হবে। আর মনে রাখতে হবে, আমরা যদি সমাজে সঠিক সমাজবিজ্ঞান মেনে না চলি, তাহলে কিন্তু এর মূল্য দিতে হবে, এক হিংসাশ্রয়ী বিধ্বংসী মূল্য দিতে হবে। আপনারা জানেন কেরাল ত্রিপুরাতে যে ছাঁটাই হয়েছে, সেখানে 150 জন আত্মহত্যা করেছে,
10,000-এর ওপরে ছাঁটাই হয়েছিল।
ছাঁটাই হয়েছে, 150 জন আত্মহত্যা করেছে। জানি না পশ্চিমবঙ্গে কি হবে।
আমি যারা যারা এরকম ভিকটিমস হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কয়েকজনকে আমি ফোন করেছিলাম, যারা পুরো পথটা জানে, জানে যার চাকরি হবে না, তারা হাউতাস করছে, কান্নায় ভেঙে পড়েছে। আর যে সমাজবিজ্ঞানের এই নিয়মগুলো জানে না, সে ভাবছে না না না, এই দুদিন পরে আবার না চাকরি ফিরে পাবো। এটা তারা ভ্রান্ত জগতের মধ্যে ভ্রান্ত বিভ্রান্তিতে ভুগছেন। এই কটা কথা অন্তত বলতে পারি। এক কথায় এর সারাংশ হচ্ছে এটা, আপনারা জানেন যে এই সিস্টেমে চিকিৎসক, শিক্ষক এদেরকে প্রযুক্তি শ্রমিক বলা হয়। কমিউনিস্ট ম্যানিফেস্টোতে মার্কস বলছেন বুর্জোয়ারা এদেরকে প্রযুক্তি শ্রমিকে পরিণত করেছে। এই প্রযুক্তি শ্রমিকরা তথাকথিত ন্যায় আদালতের, তথাকথিত রাজনৈতিক দলের ঝগড়ার মধ্য দিয়ে ছাঁটাই হলেন, এইটা তাদের মনে রাখতে হবে। ধন্যবাদ।
আমরা এতক্ষণ শুনলাম মাননীয় স্বপন, ডাক্তার স্বপন জানার মূল্যবান পর্যবেক্ষণ এই সময়কালে। এটা ঘটনা যে সিস্টেম, যে ঘুণধরা সিস্টেম আমাদের প্রতিনিয়ত আমাদের ব্যক্তিগত জীবন থেকে সামাজিক জীবন থেকে সমস্ত কিছুতে আমাদেরকে দুর্নীতিগ্রস্ত করে তুলছে প্রতি মুহূর্তে।
প্রতি মুহূর্তে।
আমাদের দুর্নীতি, এছাড়া আমাদের বাধ্য করা হয়েছে।
এছাড়া উপায় নেই, এটা অলংকার, এটা পুঁজিবাদের অলংকার,
এটা পুঁজিবাদের অলঙ্কার। স্যার যেটা বলছেন, এটা দুর্নীতিটা আজকে পুঁজিবাদের অলঙ্কার হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে এইভাবে এতগুলো মানুষের একলপ্তে চাকরি কেড়ে নেওয়া, এটাকে ছাঁটাই ছাড়া আর অন্য কোনোভাবে এর বিশ্লেষণ হয় না।
অন্য কিচ্ছু বলা যাবে না।
আজকে এখানেই শেষ করছি। আগামী দিনে আবার আসবো, স্যারের সাথে কথা বলবো।